সরকার আগা পাঁচতলায় দুর্নীতিতে নিমজ্জিত। এই কথা কি শুধু সিপিআইএম বলছে? না, শুধু সিপিআইএম বলছে না। আমরা জানি অনেকেই যে ত্রিপুরা রাজ্যে অনেক প্রচার মাধ্যম আছে যারা দু হাজার আঠারো সালের আগে রাত দিন ওভারটাইম খেটেছেন ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকারকে ফেলে দেবার জন্যে। তিলকে তাল করেছেন, তালকে তিল করেছেন, সত্যকে অসত্য করেছেন, অসত্যকে সত্য করে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন। বামফ্রন্টকে যাদের পছন্দ নয় তারা অন্য নতুন সরকার আনার জন্যে রাত দিন যারা খেটেছেন, সেই সমস্ত সংবাদ মাধ্যমের কয়েকটি হেডলাইন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকে হচ্ছে এক বৃহস্পতিবার, বিশ তারিখ মার্চের, আজ থেকে ঠিক সাত দিন আগে তেরোই মার্চ আমাদের রাজ্যে যেখানে দাঁড়িয়ে আমরা সভা করছি এখানে একটা পত্রিকা অফিস আছে। এই পত্রিকা কি লিখছে? লিখছে, হেডিং হচ্ছে উদয়পুর ট্রেজারিতে দুর্নীতির অভিযোগ, সান্দন তেরোই মার্চ। আরেকখানা কাগজ বিজেপিকে আনার জন্যে পরিশ্রম যেমন করেছেন, এখন বিজেপিকে রক্ষার জন্য পরিশ্রম করছেন দ্বিগুণ। সেই কাগজ কি লিখছে? ফরিয়াদ, জেলায় এমটি পুলেও বিস্তর ঘোটালা, দুর্নীতির আখড়া সিপাহীজলা এসপি অফিস, তাদের পত্রিকার হেডিং। একই কাগজ আবার লিখছে একই দিনে কোটি টাকার নেশা সামগ্রী ধরা পড়ল অধরা রাঘব বোয়াল। আরেকখানা কাগজ নতুন করে বেরিয়েছে, রাষ্ট্রীয় কণ্ঠ, যারা এই সরকারকে সমর্থন করেন, দ্বিতল ছাত্রীনিবাস নির্মাণে দুর্নীতি। তারাই আবার আরেকখানা হেডিংয়ে বলছেন বিল্ডিং রুলস অমান্য করে প্রাসাদোপম বাড়ি ঘুমে নিগম, অর্থাৎ আমাদের পুর নিগমের কথা তারা বলছেন। ঠিক একইভাবে রাজ্যে যারা বলেন উত্তর পূর্বাঞ্চলের সবচাইতে বড় কাগজ দৈনিক সংবাদ, যারা নিজে ঘোষণা করেন, তারা বলছেন কি একই দিনের কাগজে ডবল ইঞ্জিনের প্রচারই সার, হাসপাতালে মিলছে না আয়ুষ্মান কার্ডের সুবিধা, নাজেহাল রোগীরা। আবার তারা আরেকটা হেডিংয়ে বলছেন উদ্যান নিগমের এমডির বদল চেয়ে চেয়ারম্যানের চিঠি, অর্থাৎ অদ্ভুত বিষয়টা, অদ্ভুত তার জন্য বলেছেন তারা। তাহলে একই দিনে যারা বামফ্রন্টকে পছন্দ করেন না এমন কয়েকখানা কাগজের কয়েকটা হেডিং শুধু আমরা শুনলাম।
আমরা যদি এখন প্রচার মাধ্যমগুলো দেখার চেষ্টা করি, দেখবেন প্রতিদিন যারা এই সরকারকে এনেছিলেন তারা আজকে প্রতিদিন এই সরকারের সম্পর্কে বীতশ্রদ্ধ হয়ে বিরূপ মনোভাব তারা পোষণ করছেন তাদের খবরগুলোর মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, ত্রিপুরা রাজ্যে যারা দুর্নীতি করছেন তাদের সম্পর্কে কেন্দ্রীয় সরকারের কাছে কি কোনো রিপোর্ট নেই? কারা দুর্নীতি করছেন, কে কিভাবে দুর্নীতি করছেন, তার কি কোনো রিপোর্ট নেই? আছে। কেন্দ্রীয় সরকারের কাছে ত্রিপুরায় কোথায় কারা কিভাবে দুর্নীতি করছেন সব রিপোর্টই আছে, একটা দুটো না থাকলেও বেশিরভাগ তাদের কাছে আছে। তাহলে তারা কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না কেন? করবেন কি করে? কারণ দুর্নীতির মূল জায়গাটা তো হচ্ছে কেন্দ্রের সরকার, বিজেপি। আমরা জানি যে দু হাজার সতেরো সালে পার্লামেন্টে একটা বিল বিজেপি এনেছিল, ইলেকটোরাল বন্ডের নামে একটা বিল দু হাজার সতেরো সালে পার্লামেন্টের বাজেট অধিবেশনের সময় বিজেপি কেন্দ্রে এনেছিল। নিয়ম হচ্ছে এ ধরনের বিল আসলে পরে এটা নিয়ে আলোচনার সুযোগ দিতে হয় পার্লামেন্টের মধ্যে, কিন্তু সেই বিলের গায়ে যদি একটা ছাপ দিয়ে দেওয়া যায় মানি বিল বলে, তাহলে সেখানে এ নিয়ে আলোচনার সুযোগ থাকে না পার্লামেন্টের ভেতর। বিজেপি দল তারা জানতেন যে বিলটা তারা এনেছেন, যে আইনটা তারা পাশ করতে চেয়েছেন, এটা হচ্ছে বেআইনি, এটা দুর্নীতির আখড়া হবে এই আইন। তারা জেনে শুনে এই আইনটা এনেছেন পার্লামেন্টে। তারা মানি বিল বলে সেদিন দু হাজার সতেরো সালে ইলেকটোরাল বন্ড পাশ করিয়ে নিয়েছিলেন। এটা কি? এই বন্ডের মারফতে আমি, আপনি সাধারণ মানুষ, আমরা রাজনৈতিক দলকে টাকা দিলে, চাঁদা দিলে অল্প কিছু চাঁদা দেই, কিন্তু ওই যে ভারতবর্ষের মধ্যে এখন ধনীরা, আগে আমরা কি জানতাম পৃথিবীর মধ্যে সবচাইতে ধনী মানুষরা কোথায় থাকে? হয় মার্কিন যুক্তরাষ্ট্রে অথবা পৃথিবীর উন্নত দেশ ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে পৃথিবীর সবচাইতে বড় ধনীরা থাকে। আর এখন দেখা যাচ্ছে একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু ধনী আছেন যারা ভারতবর্ষের ধনীদের চাইতে বড়।
ইউরোপের সমস্ত বড় বড় ধনীদের পেছনে ফেলে নরেন্দ্র মোদী সরকারের দশ বছর এগারো বছরের শাসনে আদানি আম্বানিদের মতো পরিবারকে এত বেশি ধন সম্পদ বাড়াতে সাহায্য করেছেন, যার ফলে ইউরোপের সমস্ত ধনীদের পেছনে ঠেলে দিয়ে ভারতবর্ষের এখন আদানি এবং আম্বানি হচ্ছেন পৃথিবীর মধ্যে অন্যতম ধনী। পৃথিবীর দশজন ধনীর মধ্যে তারা স্থান করে নিয়েছেন। এই যে ধন তারা এতটা দশ এগারো বছর নরেন্দ্র মোদী সরকারের শাসনের সময়ে বাড়িয়েছেন, কি করে বাড়ালেন? মোদী সরকার যদি তাদেরকে সাহায্য না করত তাহলে এই ধন বা সম্পদ তাদের বাড়ানো সম্ভব হতো না। তাহলে মোদী সরকার তাদেরকে এরকম ভাবে সুযোগ করে দিয়েছে, যার ফলে তারা পৃথিবীর দশজন ধনীর মধ্যে নিজেদেরকে এখন স্থান করে নিতে পেরেছেন। আর এটা করেছেন যেহেতু স্বাভাবিক কারণে তা প্রতিদান চাইছে বিজেপি। বিজেপি প্রতিদান চাইছে, বলছে আমি একটা আইন করছি, তুমি আইনিভাবে আমার ঘরে টাকা ঢোকাও, যাতে নির্বাচনে গিয়ে আমি মানুষকে বিভ্রান্ত করতে পারি, প্রভাবিত করতে পারি, একটা ভোটের জন্য লক্ষ লক্ষ টাকা আমি খরচ করতে পারি। তার জন্য বিজেপি ফান্ডে, বিজেপি তহবিলে টাকা ঢোকাও। আর এই টাকা ঢোকানোর জন্যে আমি একটা আইন তৈরি করে দিলাম, ইলেকটোরাল বন্ড। এটার মারফতে দু হাজার আঠারো সাল থেকে টাকা ঢোকানোর কাজটা শুরু হলো। তাহলে যে কথা বলছিলাম যে ত্রিপুরা রাজ্যের দুর্নীতি নিয়ে বিজেপির কেন্দ্রীয় সরকার কিছু বলতে পারছে না কেন? পারছে না এজন্যেই যে দুর্নীতির প্রধান জায়গাটা তো হচ্ছে কেন্দ্রের সরকার। তারাই সুযোগ করে দিচ্ছে ভারতবর্ষে দুর্নীতি চারিদিকে কিভাবে আরো বেশি ছড়িয়ে দেওয়া যায়, এই কাজটা তারা করছে। যার জন্যে আমরা দেখলাম এটা এত খারাপ আইন তৈরি করেছিল বিজেপি সরকার, যার জন্যে দু হাজার চোদ্দ সালে ফেব্রুয়ারি মাসে সুপ্রিম কোর্ট এই আইনটাকে বেআইনি বলে বাতিল করে দেয়। তাহলে বুঝুন, জেনে শুনে কেন্দ্রীয় সরকার এরকম একটা আইন তৈরি করেছিল। আজকে আমরা কি দেখছি সারা ভারতবর্ষে? গত দুদিন আগে আমাদের দেশের অর্থমন্ত্রী বলছেন, আমাদের দেশে আগামী দিনে আর কোনো সরকারি দপ্তর থাকবে না, শুধু জরুরি প্রয়োজনে একটা সরকারি দপ্তর থাকবে। তাহলে সরকারি দপ্তর যদি না থাকে, তাহলে স্বাভাবিকভাবেই আমাদের দেশে সরকারের দরকার কি? সরকার পরিচালনা করে কি সরকারি দপ্তরগুলো। তাহলে অর্থমন্ত্রী বলছেন, অর্থাৎ চাকুরির জন্যে যাতে বেকার ছেলেরা মেয়েরা দাবি করতে না পারে, তার জন্য সরকারি দপ্তর না থাকলে সরকারের কাছে কি দাবি করবে? অর্থমন্ত্রী বলছেন জরুরি প্রয়োজনের জন্য শুধু সরকারি দপ্তর থাকবে, আর অন্য কোনো বিষয়ের জন্য সরকারি দপ্তর থাকবে না। তাহলে এইভাবে চারিদিক থেকে আমাদের দেশে এমন একটা অব্যবস্থা তৈরি করছে বিজেপি দল, যার প্রতিফলন আমরা দেখছি ত্রিপুরা রাজ্যের আজকে সর্বত্র। ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক স্তরে, প্রশাসনিক স্তরে সর্বোচ্চ জায়গা থেকে নিচের জায়গা পর্যন্ত এমন একটা জায়গা আপনি খুঁজে পাবেন না যেখানে দুর্নীতি হচ্ছে না, যেখানে টাকার বিনিময়ে কোনো কাজ হচ্ছে না, এরকম একটা জায়গা খুঁজে পাবেন না। আপনারা শুনেছেন আমার পূর্ববর্তী বক্তার মুখ থেকে, আপনি ডাক্তার তৈরি করতে পড়াশোনা করার জন্য ঢুকছেন মেধাবী ছেলেরা, সেখানে যাদের ডাক্তার হবার মতো যোগ্যতা নেই, টাকার বিনিময়ে তাদেরকে ভর্তি করা হচ্ছে। নকল পুলিশ দেখা যাচ্ছে সেখানে পুলিশ সুপারের দপ্তরে। এমনি ঘটনা যদি ঘটতে থাকে ত্রিপুরায়, তাহলে আর কি বাকি থাকে বলুন তো? প্রতিটি জায়গায় দেখবেন এখন প্রতিদিনই খবরের কাগজ খুললে পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অনাস্থা আনছেন কে? পঞ্চায়েতের মেম্বাররা। কারা তারা? বিজেপির লোক। অনাস্থা আনছেন কেন? প্রধান সব টাকা খেয়ে নিচ্ছে, মেম্বাররা টাকা খাবার ক্ষেত্রে সুযোগটা কম পাচ্ছেন বেশিরভাগ ক্ষেত্রে, আর তার জন্যে মেম্বাররা দেখছেন এই সুযোগ আমাদের দেশে বা আমাদের রাজ্যে যারা বিজেপি করছেন তারা নিজেরা ধন সম্পদ সেখানে অনেক অনেক গুণ বাড়িয়ে নিতে পারছেন। বিভিন্ন জায়গায় দেখবেন যারা সরকারে আসার আগে সামান্যতম যাদের ধন ছিল, তারা তাদের ধন সম্পদ অনেক অনেক গুণ বাড়িয়ে নিয়েছেন। বিভিন্ন জায়গায় ঠিকাদারি কাজ করতে গেলে পর সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে যে টাকার কাজ হবে তার পঞ্চাশ ভাগ টাকা আগে জমা রাখো আমাদের কাছে, তারপরে পঞ্চাশ ভাগ টাকার পর ধরুন এক কোটি টাকার কাজে পঞ্চাশ লাখ টাকা যদি আগে বিজেপি নেতৃত্বকে দিয়ে দিতে হয়, তাহলে বাকি পঞ্চাশ লাখ টাকা দিয়ে কি কাজ হবে? সেখানেও তো সব টাকা কাজে লাগানো যাবে না।
যখন কাজ করতে ঠিকাদাররা যাচ্ছে, এই ঠিকাদারদের বলা হচ্ছে মণ্ডলকে তো দেওয়া হয়নি, আমরা তো টাকার ভাগ পাইনি। যখন এলাকায় কাজ করতে যাচ্ছে তখন বলছে আমরা যে বুথে আছি, আমরা তো বিজেপির সভাপতি, বিজেপির নেতা, আমরা তো কোনো ভাগ পাইনি। তাহলে টাকা দিতে দিতে দেখা যায় বিশ ত্রিশ লাখ টাকা ঠিকাদারের হাতে যখন থাকে, তখন ঠিকাদার কিছুটা নিজের লাভ রেখে এক কোটি টাকার কাজ যদি দশ লক্ষ টাকা দিয়ে করে যায়, তো রাস্তার পিচ কি উঠবে না? রাস্তায় কিছু থাকবে? থাকতে পারে না। ওই দেখছেন জল জীবন মিশন, নাম কি? মিশন মানে কি? মিশন মানে একটা মহান লক্ষ্য। তারা সমস্ত ভালো জিনিস যখন নাম দেয় তখন বুঝবে যে এটার পেছনে খারাপ কিছু উদ্দেশ্য আছে। জল জীবন মিশন নাম দিল, তিন হাজার কোটি টাকার উপর খরচ হলো ত্রিপুরা রাজ্যে। জলের পাইপ লাগানো হয়েছে কিন্তু জলের উৎস নেই। জলের ট্যাপ লাগানো হয়েছে, জল সে জায়গায় আসে না। বলা হচ্ছে ত্রিপুরা রাজ্যে নাকি বামফ্রন্ট সরকারের সময়ে গ্রাম এলাকায় মাত্র তিন শতাংশ বাড়িতে জল গিয়েছিল। আর বামফ্রন্ট সরকার কি করেছে ত্রিপুরায় প্রথম? বামফ্রন্ট সরকার শুধু আমার এই আগরতলা শহর নয়, ওই পাহাড় এলাকা বরকাটাল যেতে তুইরাজবাড়ি বলে একটা এলাকা আছে। তা আমি ওখানকার মানুষদের জিজ্ঞেস করছিলাম কয়েক বছর আগে যে এই জায়গাটার নাম তুইরাজবাড়ি কি করে হলো? তো বলছিলেন ওখানকার মানুষ যে এখানে রাজা যাবার সময়, হাতির পিঠে করে রাজা যাবার সময় এখানে বিশ্রাম নিয়েছিলেন এবং তুই খেয়েছিলেন। তুই মানে জল, ককবরক ভাষায়। তার জন্যে রাজা যেহেতু এখানে বিশ্রাম নিতে বসে জল খেয়েছিলেন, নিজের আনা সাথে করে আনা জল, তার জন্য এই জায়গাটার নাম হয়ে গেছে তুই রাজবাড়ি। তা আমি জিজ্ঞেস করেছিলাম যে রাজা কি এখানকার জল খেয়েছিলেন, এই তুইরাজবাড়ির জল খেয়েছিলেন? যে না, রাজা তুইরাজবাড়ির জল কি করে খাবেন, এখানে তো পুকুরের জল খেতাম আমরা তখন। তাহলে এখন কিসের জল খান? এখন সাপ্লাইয়ের জল আমরা খাই। এবং ঠিকই দেখলাম তুইরাজবাড়িতে রাস্তার পাশে সাপ্লাইয়ের জল কে করেছে? বামফ্রন্ট সরকার করেছে। বামফ্রন্ট সরকার পরিচালিত এডিসি ওই পাহাড় শুধু সমতলে নয়, শুধু গ্রামে নয়, পাহাড় এলাকায় জলের ব্যবস্থা করেছে। আর সেই সরকার বলছে মাত্র তিন পার্সেন্ট নাকি মানুষের ঘরে জল পৌঁছে দিয়েছিল বামফ্রন্ট সরকার। আচ্ছা ঠিক আছে, তর্কের খাতিরে ধরে নিলাম যে তিন শতাংশ বাড়িতেই জল পৌঁছেছে, তাহলে পঁচাশি শতাংশ বাড়িতে যে জল পৌঁছার কথা বলছেন আপনারা, এমন কোন কাগজ কি কেউ দেখাতে পারবেন মার্চ মাসে যে জলের দাবিতে আমার মায়েরা বোনেরা রাস্তা অবরোধ করেননি? এমন কোন দিন যায়?
শুধুমাত্র জল, মানুষের জীবন রক্ষার জন্য সবচাইতে প্রয়োজনীয় যে জিনিস, এই জল, এই জলও আমার শহর এলাকায় দিতে পারছে না। এই গোটা কৃষ্ণনগর, এই শহরের মধ্যে গোটা রামনগর এলাকা, জয়নগর এলাকা জল পায় না মানুষ, দিনের পর দিন জল পায় না, জলের কোনো ব্যবস্থা করা হয় না, নতুন করে সেখানে পাম্প বসানোর ব্যবস্থা করা হয় না। শহরে যদি এই অবস্থা হয়, গ্রামের অবস্থা কি? পুরনো যে সেখানে পাঁচশো মিটার, পাঁচশো ফুট গভীরে ঢুকিয়ে, পাইপ ঢুকিয়ে ডিপ টিউবওয়েল কাজ সেরে ফেলছে, যেখানে এক হাজার ফুট নিচে গেলে পর জল পাওয়া যাবে, ধারাবাহিক জল পাওয়া যাবে, সেই এক হাজার ফুট নিচে পাইপটা না ঢুকিয়ে মাত্র পাঁচশো মিটার ঢুকিয়ে চলে আসছে, টাকাটা মেরে দিচ্ছে বিজেপির নেতারা আর প্রশাসনের বিভিন্ন স্তরের লোকেরা। কি করে জল পাবে রাজ্যের মানুষ? এই সরকারের সময়ে উন্নয়ন কাজ তো কিছু হয়নি, চারিদিকে তারা শুধু সেখানে উদ্বোধন করছে। এর মধ্যে দেখা যাচ্ছে নতুন যদি ছোটখাটো কিছু কাজকর্ম থাকে, এই জায়গাটা তো সেখানে দুর্নীতি, দুর্নীতি ছাড়া অন্য কোনো কিছু এই সরকারের সময়ে নেই। সামগ্রিক একটা অরাজক পরিবেশ পরিস্থিতি রাজ্যের মধ্যে তৈরি করেছে বিজেপি। তাহলে আজকে আমরা এই ত্রিপুরা রাজ্যের মানুষ অনেকে বিভ্রান্ত হয়েছি বিভিন্ন জনের কথা শুনে। দু হাজার আঠারো সালে যে বামফ্রন্ট সরকার ভালো কাজ করছে, কিন্তু আরো ভালো চাই আমাদের, ওই প্রভাব আমাদের আছে না, ভাব সম্প্রসারণ করেন অনেকে স্কুলে থাকতে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস অপারেতে স্বর্গসুখ, এটা হচ্ছে আবার বিশ্বাস, এরকম কথা আছে। তাহলে সেই জায়গাটায় বামফ্রন্ট সরকারের ভালো কাজকে মানুষ সমর্থন করো মনে করেছিলেন, যদি আমি আরেকটু নতুন কিছু আনতে পারি তাহলে সেই জায়গাটায় আমার বোধহয় আরো ভালো হবে। এখন কি দেখছেন? আগে তো বামফ্রন্ট সরকারের মন্ত্রীরা দিল্লিতে যেতেন ঘুরবার জন্যে নয়, আর মন্ত্রীদের শুধু ফুলের তোড়া বোকে উপহার দেবার জন্যে নয়। আগে বামফ্রন্ট সরকারের মন্ত্রীরা দিল্লিতে যেতেন, দিল্লিতে থেকে আমার রাজ্যের স্বার্থে একটার পর একটা প্রজেক্ট, একটার পর একটা প্রজেক্টের টাকা যাতে আসে সে বিষয়ে দরবার করবার জন্য বামফ্রন্ট সরকারের মন্ত্রীরা যেতেন। আর এখনকার মন্ত্রীরা যান কি জন্যে? বড় একটা ফুলের তোড়া নিয়ে আর একটা উত্তরীয়। এখন তারা উত্তরীয় ছাড়া তো এখন ঘুরেন না, উত্তরীয়র যে সম্মান ছিল এই সম্মান আজকে একবারে ধুলায় মিশে গেছে। এখন সবচাইতে খারাপ যে লোক, সে এখন গলার মধ্যে একটা কিছু ঝোলালেই বুঝবেন সে কোনো খারাপ কাজ করছে, সে কোনো অন্যায় করছে, সে কোনো দুর্নীতি করছে, সে কোনো খারাপ কাজ করছে। উত্তরীয়র সমস্ত মান সম্মান আজকে বিজেপির হাতে ধুলায় লুণ্ঠিত হয়ে গেছে। তারা সেগুলো ঝুলিয়ে কিভাবে মানুষকে প্রতারিত করা যায়, মানুষকে বিভ্রান্ত করা যায়, এই কাজগুলো আজকে করছেন। আর সেগুলো নিয়ে তারা যখন দিল্লি যান, দিল্লিতে গিয়ে টাকা দাবি করার সাহস তাদের হয় না, হয় না এ কারণেই, করলে পর যদি মন্ত্রিত্বটা চলে যায়, নতুন কেউ মন্ত্রী হয়ে যান, নতুন করে মুখ্যমন্ত্রী হবার জন্য অনেকেই পায়তারা করছেন, অনেক টাকা সেখানে জমাচ্ছেন, টাকার বিনিময়ে কিভাবে নতুন নতুন মন্ত্রী হওয়া যায় এরকম চিন্তা ভাবনা করছেন। তাহলে এরকম একটা অবস্থায় এই বিজেপির দ্বারা না ত্রিপুরার উন্নয়ন হবে, না ভারতবর্ষের উন্নয়ন হবে। আর তার জন্যে গত আঠারোই মার্চ ভারতবর্ষের রাজধানী দিল্লিতে কনভেনশন করেছেন ভারতবর্ষের দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, ভারতবর্ষের সমস্ত শ্রমিক কর্মচারীদের ফেডারেশন, কৃষকদের সংগঠন, তারা সকলে মিলে কনভেনশন করে সিদ্ধান্ত নিয়েছেন যে বিজেপি সরকারের যে শ্রমিক স্বার্থ বিরোধী, কৃষক স্বার্থ বিরোধী, জনস্বার্থ বিরোধী নীতি, এই নীতির প্রতিবাদে ধারাবাহিক আন্দোলন করার মধ্য দিয়ে আমরা বিজেপি সরকারের এই অব্যবস্থাকে আমরা চ্যালেঞ্জ জানাতে চাই। আর তার জন্যে আগামী বিশে মে সর্বভারতীয় স্তরে তারা সাধারণ ধর্মঘট আহ্বান করেছেন। আমরা আশা করব বিজেপি সরকারের এই যে ধৃষ্টতা, এই যে মানুষের স্বার্থ বিরোধী কাজ, বেকারদের স্বার্থ বিরোধী কাজ, শ্রমিকদের স্বার্থ বিরোধী কাজ, কৃষক স্বার্থ বিরোধী কাজ, সমাজের সবচাইতে দুর্বল অংশের মানুষের স্বার্থ বিরোধী কাজ, মানুষে মানুষে ধর্মে ধর্মে সংঘাত বাঁধিয়ে দেওয়ার যে কাজ, এটার প্রতিবাদে আগামী বিশে মের ধর্মঘটকে সফল করতে এই ত্রিপুরার মানুষ, আগরতলার মানুষও এই বিজেপির অপশাসন থেকে মুক্তির জন্যে এই ধর্মঘট সফল হলে বিজেপি সরকার পড়বে না। আমরা এই মুহূর্তে সরকার পড়ুক এটা দাবি করছি না। যদি আমরা ধর্মঘটের মধ্য দিয়ে গোটা আগরতলাকে স্তব্ধ করতে পারি, গোটা ত্রিপুরাকে স্তব্ধ করতে পারি, যদি সারা দেশকে স্তব্ধ করতে পারি, তাহলে এই রাজ্য সরকারের যেমন একটি শিক্ষা হবে, ঠিক একইভাবে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের শিক্ষা হবে। আর সেই শিক্ষা দেবার জন্যে, তাদের অপকীর্তির বিরুদ্ধে শিক্ষা দেবার জন্যে আসুন আগামী বিশে মে সর্বভারতীয় ধর্মঘট সফল করার মধ্য দিয়ে বিজেপির এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিবাদ ধ্বনিত করি। এই আহ্বান আগরতলা শহরের সমস্ত নাগরিকদের কাছে রেখে আমি আমার কথা বলা শেষ করছি। সকলকে আমার নমস্কার।